প্রেম করিও না, ভালা না সখী সরা প্রেম করি।
আসসালামু আলাইকুম, welcome back সকলরে আবারও স্বাগতম। আর শীতের সকালের শুভেচ্ছা সকলরে। আর হইল গেরি আজকে অনেক দিন পরে আবার ভিডিও বানানো শুরু করলাম। আর আজকে যাইলাম হইল গেরি বন্ধু বান্ধব ভাই ব্রাদার্স মিলিয়া শ্রীমঙ্গল একদিন ট্যুর। তো আপনার লগে থাকুক, আশা করি ভালো লাগবো।
তো আমরা আছি এখন হইল গাড়ি সিলেট বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে হবিগঞ্জের বাসে আমরা যাইলাম হইল গাড়ি শ্রীমঙ্গল। অলরেডি আমরা টিকিট কাটাই লিছি। মজা আছে শ্রীমঙ্গল। তো আমরা বাসে উঠে গেছি অলরেডি। তো আমরা লগে কে কে আছে একটু পরিচিত হয়ে যাই। ইয়ে কে আছেন কিন্তু আছেন না, ওয়ান এন্ড অনলি ফরাজ উদ্দিন ফরহাদ আহমেদ। বন্ধু কিনা খবর?
বন্ধু তো ভাই, আমি সবার আগে উঠলাম ঠিক পাঁচটার সময়, কিন্তু আইতে আইতে হয়ে গেছে সাতটা সাড়ে সাতটা, পাঁচ মাইল বাজার, পাঁচ মাইল বাজারে আধা ঘন্টা পড়েছে প্রায়, গাড়ি নাই গাড়ি নাই।
বাইক লয়ে গেলাম না, আদিত্যের বাইক।
আজকে আজকে যদি তখন ধরে কি আনতো আমার এটা এটা মানে হ্যাঁ ওই সময় হেও করা দোকান থেকে আইতে আইতে পরে আমি আইছি বেশি বাইক এনার সাথে হয়ে হলো আটটা চল্লিশে উঠে
অবশ্যই লাগারি আদিত্য
ভাই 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 ভাই
আরে
দাদা
আমরা রিয়াজ কম্পিউটার ওয়ার্ল্ডের বর্তমান ম্যানেজার।
ওকে ভাই, আমরা যদি আমার কিছু সময়
আমরা এখন আছি শ্রীমঙ্গলের মেইন একবারে প্লেস। আর এখানে হইলো গাড়ি যে আপনার চাঁদপুলা গাড়ি যেগুলো আছে, চাদর গাড়ি যেগুলো,
বাটা পঁচিশশো অবশ্য পঁচিশশো বার মোবাইল
এগুলোর লগে আমরা দামাদামি চলে।
বেশি কথা আমি
তো ওই লগেরই আমরা যে বাজেট আছে এই বাজেটের অনুপাতে অন না, কিন্তু কাহিনী হইলো গাড়ি না বাই তারা অনেক বেশি আছেন, কিন্তু
আমার খালি গেলাই নাকি পঁচিশের উপরে গেলে তো আমরা গাড়ি ভাড়া পাচ্ছি না।
বাজেট অনেক আইটিয়া সিলেট, উপায় নাই।
খালি
আসসালামু আলাইকুম। আমরা ফাইনাল একটা গাড়ি পাইছি, ওটা হইলো গাড়ি আমরা ছাব্বিশশো টাকা দিয়ে আমরা করছি এটা করছি। এখন আমরা কয়েকটা প্লেস ঘুরিয়ে দেখবো, আপনারা লগে হোক আর হোক আমরা কই কই যাই। আর ও বন্ধু ফরহাদ আয় আয়। তো আমরা এখন হইলো গাড়ি উঠে গেছি গাড়ির মাঝে। তো আমার কিতা কিলা লাগে সকলের গাড়ি উঠে, আমার গাড়ি চালানি চালানি হইছে না,
খুব ভালো লাগে, খুব মানে ভালো একটা ফিল আর কি। আমরা যে বইছি খুব ভালো লাগে, অনেক একদম সেটা হয় দরদাম করতে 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 অবশেষে আমরা সফল।
অনেক তেল লোড করলাম।
দুশো টাকার বিনিময়ে গাড়িটা ক্রয় করলাম, তাও আজকে দিনের জন্য।
তো ওখানে হচ্ছে গাড়ি আমরা আইছি গাড়ি মাধবপুর লেকর একটু লেকটার একটু ঘুরে ঘুরে দিকে গেলাম। যাও আমরা সকলেও ইনো আগে আইসন তা লেক টেক ঘুরছেন, এটা নর্মাল বিষয়। তারপরেও আমরা একটু ঘুরে ঘুরে যাইলাম আর কি, কে যাই ও আছে আরো পরে এইগুলো কইতে এইব আইলো না, এটা লেজি হয়ে গেছেন তা খালি করে করে আটরাও। আমরা হচ্ছে গাড়ি এখন মাধবপুর লেক তনে বাড়াই দিলাম। এখন যাইবো আমরা দার্জিলিং টিলার। আমরা ড্রাইভার সাহেব অপেক্ষা করা ফোন দিলা করে যাইবা লাগি তাড়াতাড়ি, তো আমরা তো সময়ও কম, এর লাগে আমরা এখন যাইমু কই যাইমু এখন দার্জিলিং টিলা। লগতে হোক দেখবা না দার্জিলিং টিলার ভিউ হইব গাড়ি অসাধারণ ভিউ, ভালো লাগবো আশা করি। আমার যত অবিবাহিত বন্ধু আছে তোরা কইরাম রে, তোরা বিয়া করিলে গুড়া দিতে আসতে নাই, এখনো আ ঘুরা তালা লাইন ঘুরতায়ও নাই, টেকাও বানাইবা, এটা কিতা হালত লাগিলে তোরা পুরো টেকা ওকে একটু ইনভেস্ট করবে, ঘুরা ঘুরিতে একটু ইনভেস্ট করো, তো লাইফে একটু এনজয় করবে আলা লাইফ। বিয়া করলে আর বিয়া করলে আর ঘুরতে পারতে নাই, বুঝছো না নি? বিয়াই তো বিবাহিত আমি যতগুলো কইলে যাইতে নিবে গুরু হাতে সদগো কন্যা যাইতে পারতাম না, এই সেই নানানটা ইত্যাদি। তো এই বিয়ার আগে ঘুরো, বুঝছো নি? টেকা বানা হয়েছে তো ঠিক আছে, টেকা বানাই যায়, বিয়ার আগে ঘুরো যতটুকু দেখলা এনে সব অবিবাহিত হই পুরো আলা লাইন বিয়ার আগে যা ঘুরে ঘুরিলাম। আমরা দার্জিলিং টিলা দিকে আইলাম, আর এখানে তেমন একটা বেশি ভিউ পাইছি না আমরা, আপনারা যেগুলো পাইছি ওগুলো আপনারা দেখাই দেখানোর চেষ্টা করছি। আর এখন আমরা যাইলাম কি যাইমুখি এখন একবার ডাইরেক্ট শ্রীমঙ্গল বাজারও গিয়ে আমরা কিছু খাইমু, এবং আপনার আমরা লাঞ্চ করছি না, তো কিছু খাওয়া লাগবো না এটা বন্ধু, সেটা বলে গেছে সকলেরও
খুব পেটে ভুক লাগছে, পেটে ভুক লাগছে, আটতে আটতে খুবই খুবই খারাপ লাগছে।
না। এটা অরিয়ত ভাই
আর দার্জিলিংটা দেখিয়া হতাশ, খুবই হতাশ, খুবই হতাশ।
না দার্জিলিং টিলা জেলা ভাবছিলাম মিলা পাইছি না কি। আজকে ভিডিও পর্যন্ত সকল বালা তাহুকা। আর আমরা আজকে এখন পানসি তনে শ্রীমঙ্গলের যে পানসি আছে পানসি তনে আজকে পর্যন্ত ভিডিও সকল বালা থাকুক, সুস্থ থাকুক, আশা করি আপনার ফুল ভিডিও দেখছেন ভালো লাগছে। ধন্যবাদ।